বিজিবির ভয়ে সীমান্তে লেজ গুটিয়ে পালালো ভারতীয় বিএসএফ। ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই বাংলাদেশ ভারত সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। ভারতের দাদাবাবুরা চাইছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বেড়া নির্মাণ করতে, কিন্তু আমাদের বীর বাহাদুর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এক ইঞ্চি পরিমাণ জায়গাও ভারতকে ছেড়ে দিতে রাজি নয়। ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মাঝে মধ্যেই বাংলাদেশের বিভিন্ন সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করার অপপ্রয়াস চালাচ্ছে। এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যায় ভারতের বিএসএফ বাংলাদেশ সীমানায় ঢুকে কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল। এ সময় সেখানে হঠাৎ করেই হাজির হয় বিজিবি। বাংলাদেশের এই বীরদের দেখে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয় ভারতের দাদারা। ঘটনাটি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের। জানা যায়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সোমবার সকালে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি বসানোর চেষ্টা করেছিল। তবে বিজিবির কঠোর প্রতিবাদের মুখে বিএসএফ সদস্যরা সেখান থেকে সরে যেতে বাধ্য হয়। এ ঘটনায় সীমান্ত এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ভারতের দাদারা বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্য এভাবে বারবার সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের পায়তারা করছে। ফ্যাসিস্ট হাসিনাকে ছাড়া যেন ওদের চলছেই না। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতেই ওদের এই নেক্কারজনক কর্মকাণ্ড। বাংলাদেশের অভ্যন্তরে ইন্ডিয়ার পোষা বিশেষ বাহিনী রকে প্রবেশ করতে ব্যর্থ হয়েই এখন নতুন ষড়যন্ত্রের জাল বুনছে দাদারা। তবে দেশের সীমান্ত রক্ষায় বেশ কঠোর অবস্থানে বিজিবি। সম্প্রতি ঘটা বেশ কিছু ঘটনায় সীমান্তে বিশেষ নজরদারি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে সীমান্তের অতন্দ্র প্রহরীরা।